নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাঁচা কলার ভর্তা। ভীষণই টেস্টি হয় আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। যারা কাঁচা কলা খায় না তাদের এভাবে একবার খাইয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো মাঝখান থেকে দেখুন এভাবে টুকরো করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। কাঁচা কলাগুলো সেদ্ধ করার জন্য একটা কুকার নিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। আর এখন কাঁচকলাগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এই কাঁচকলাগুলো আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। আর দেখুন এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি হাফ পেঁয়াজ, প্রায় একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি প্রথমে একটু বেরেস্তা করে নেব। দেখুন নাড়াচাড়া করে পেঁয়াজটা সুন্দর বেরেস্তা হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। পেঁয়াজটা তুলে নেওয়া হয়ে গেল। এবার ওই একই তেলে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। দেখুন পেঁয়াজগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এখানে আমি যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দেখুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া করে এটা ভাজতে বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন খুন্তির সাহায্যে, যাতে এইদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক। আর এইদিকে দেখুন কলাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার খোসাটা ছাড়িয়ে এভাবে হাতের সাহায্যে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। কলাগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এবার এইদিকে দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে তারপরে যে কলাগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কলাগুলো দিয়ে পেঁয়াজটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবেই নাড়াচাড়া করে কলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে ছড়িয়ে ছড়িয়ে কলাটাকে একটু ভাজা ভাজা করে এখানে এক স্পুন মতন আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে ভালো একটা টেস্ট আসে। এভাবে করে একটু দেখুন মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এভাবে করে কলাটাকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে করে একটু শুকনো শুকনো করে নিলে টেস্টটা কিন্তু দারুণ আসে।
এভাবে করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয় খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকু।